সেই প্রেম সম্পদ না থাকলে নন্দলালার মেলা সম্ভব নয়। নিত্য স্নানে যদি হরি পাওয়া যেত, তাহলে জলে যারা প্রাণী বাস করে, গঙ্গার জলে তো সাপ ব্যাঙ ইত্যাদি আছে, সব আছে, তাই না? তাই না? তাহলে তারাই তো আগে তাকে পেত। নিত্য স্নানে হরি মেলে তো জলজন্তু হই, ফলমূল খানেছে হরি মেলে তো বান্দর বাদর হই। যদি ফলমূল খেয়ে পাওয়া যেত, তাহলে বানর আর বাদর হচ্ছে তারা কখনো মাছ মাংস গ্রহণ করে নাকি? তারা তো ফলমূল খায়, তাহলে তারাই আগে মুক্তি পেত। স্ত্রী ছেড়ে যদি হরিকে পাওয়া যেত, তাহলে যারা খোঁজা মানে নপুংসক, তারা তো বিবাহ করতে পারে না, তাহলে তারাই আগে পেত। দুধু পিয়ানেসে হরি মেলে তো বহুত বৎসবালা, যদি দুধ খেয়েও হরিকে পাওয়া যেত, তাহলে দুগ্ধবতী গাভীর থেকে সেই বাছুর দুধ খেয়ে সে আগে পেত। কিন্তু মীরা বলছেন বিনা প্রেমে নাহি মেলে নন্দলালা, এই প্রেম সম্পদই প্রয়োজন। এই জন্য মাধবেন্দ্রকে স্বপ্ন দেখালেন, তুমি গোপীনাথের অঙ্গে চন্দনটা লেপন করো। সেই ভক্তি লেপন করতে বলছেন, তার ভাব লেপন করতে বলছেন। কেন? ভাবহি বিদ্যতে এবং যস্মাৎ ভাবং সমাচরেত, ভাব দ্বারাই তাকে অনুভব করা যায়। এই জন্য ভাবশুদ্ধির প্রয়োজন। ভাবশুদ্ধি বিহীনস্য, খুব মনোযোগ দিয়ে শুনুন, ভাবশুদ্ধি বিহীনস্য সমস্তম কর্মম নিষ্ফলম। কোথায় বলা হলো? বৃহন নারদীয় পুরাণের একত্রিশতম অধ্যায়ের একশত ছয়তম শ্লোকে নারদমুনি বললেন, ভাবশুদ্ধি বিহীনস্য সমস্ত ভাবং নিষ্ফলম, সমস্ত কর্ম নিষ্ফলম। ভাবশুদ্ধি বিনা সমস্ত কর্ম নিষ্ফল হয়। মৃদাং ভাব সহস্রস্তৈ কোটি কুম্ভ জলেস্তথা কৃতা শৌচং অবিশুদ্ধাত্মা সচণ্ডল ইতি স্মৃতা। ওই বৃহন্নারদীয় পুরাণের একত্রিশ অধ্যায়ের একশত চারতম শ্লোকে নারদমুনি বললেন যে দেখো, মৃদাং ভাব সহস্রস্ত কোটি কুম্ভ জলেস্তথা, যদি কোটি কোটি তীর্থের মাটি সহস্র সহস্র কলসি যদি ঢালা হয় ব্যক্তির গায়ে, খুব লক্ষ্য করে শুনুন, কোটি কোটি তীর্থের মাটি যদি কোনো ব্যক্তির গায়ে সহস্র সহস্র কলসি ঢালা হয়, আর ওই কোটি কোটি তীর্থের জল যদি কুম্ভে করে কলসিতে করে কোটি কোটি কুম্ভ জল যদি সেই ব্যক্তির গায়ে ঢালা হয়, তবে মৃদাংভাব সহস্রস্তৈ কোটি কুম্ভ জলেস্তথা কৃতা শৌচম অবিশুদ্ধাত্মা, যদি তার ভাব অবিশুদ্ধ হয়, অর্থাৎ ভাবশুদ্ধি না হয়, তাহলে ওই কোটি কুম্ভ জল, ওই কোটি কুম্ভ মাটি তার দেহের কোনো পবিত্রতা এনে দিতে পারবে না, যদি তার ভাবশুদ্ধিতা না ঘটে। এই জন্য ভাবশুদ্ধিতার প্রয়োজন।
বললেন আপনি একটা ঘটকে, যেমন এই তুলসীর জলদানের মাস চলছে এটা, তাই তুলসীতে জল দিতে দিতে গেলে হলে কি হয়, মাটির একটা পাত্র প্রয়োজন হয়, সেটাতে ছিদ্র করে উপরে টানিয়ে দিতে হয়, তাতে ফোঁটা ফোঁটা জল তুলসী বৃক্ষের মূলে পড়ে। তো ওই ঘরটিকে খুব সুন্দর করে আমাদের দিকে খুব সাজান, সব সবাই যদি সাজে সাজাতে হয়, খুব সুন্দর করে সাজিয়ে ফুলের মালা দিয়ে সেটাকে ঘট নিবেদন করতে হয় ব্রহ্মরূপ ও শ্রীরূপে। কিন্তু ওই রকমভাবে ঘরটা সাজানো হলো, ওই ঘটের মধ্যে যদি আপনি জল না দিয়ে মদ দেন, মদ ঢাললেন, মনে করেন ওই এক ঘট মদ ঢাললেন, মদ ঢেলে আপনি যদি গয়া, গঙ্গা, কাশী, শ্রীক্ষেত্র যত তীর্থক্ষেত্র আছে সমস্ত তীর্থক্ষেত্রে যদি ওই ঘরটা চুবোই নিয়ে আসেন, তাহলে ওই ঘট কখনো শুদ্ধ হবে? হবে কেন? ওটা অশুদ্ধই থেকে যাবে। কেন? ওর মধ্যে রয়েছে অপবিত্র মদ। আর মদ্য সেবা করলে সনাতন ধর্মে শাস্তি হলো, যিনি মদ্য সেবা করছেন তার শরীরে তপ্ত ঘৃত সে আহার করবে, এবং ওই তপ্ত ঘৃত আহার করতে করতে যতক্ষণ পর্যন্ত তার জীবন না যাবে ততক্ষণ পর্যন্ত তাকে আহার করতে হবে। এটাই হচ্ছে সনাতন ধর্মের মদ্য সেবনের শাস্তি। আর যদি প্রায়শ্চিত্ত করতে চান, কেউ যদি ভুল করে মদ্য সেবন করে ফেলে, অর্থাৎ মদ খেয়ে ফেলে, তাহলে তার প্রায়শ্চিত্ত করতে হবে। তাকে বলা হয়েছে চান্দ্রায়ণ ব্রত করতে হবে। চান্দ্রায়ণ ব্রত মানে পনেরো দিবস এক এক গ্রাস করে বাড়াতে হয় খাদ্যদ্রব্য, আবার পনেরো দিবস এক এক গ্রাস করে কমাতে হয়। প্রায়শ্চিত্ত তত্ত্বের মধ্যে ইহা খুঁজে পাওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে ওই ভাণ্ড কিন্তু শুদ্ধ হবে না। ওই ভাণ্ড কখন শুদ্ধ হবে? যখন কিনা ওই ভাণ্ডটিকে কোনো অগ্নিতে পোড়ানো হবে, তখনই ওই ভাণ্ডটা শুদ্ধ হবে। তাহলে আমাদের প্রত্যেকটা দেহ কিন্তু, নারী দেহ একটা মদ আর পুরুষের দেহ একটা মদ, মানে আসক্তির বস্তু। এই আসক্তির বস্তু, আসক্তি তখন যাবে যখন কিনা ইহাকে আগুনে পোড়া পোড়ানো যাবে। এই জন্য একে আগুনে পোড়াতে হবে। খবরদার, আমার কথা শুনে যেন গায়ে কেউ আগুন ধরাতে যাবেন না। হ্যাঁ, কোন আগুনে পোড়াতে হবে? বলে ইহাতে পার্থিব আগুনে পোড়ালে কাজ হবে না, ইহাতে ভজন রূপ অগ্নিতে পোড়াতে হবে। এই ভজন রূপ অগ্নিতে পুড়িয়ে পুড়িয়ে তার অন্তরটা বিশুদ্ধ করতে হবে, তখন ওই সেই বিশুদ্ধ চিত্তে সেই ভগবানের ভাবটা স্থিতি হবে। এই জন্যই তো ছান্দোগ্য উপনিষদে বলা হলো, আহার শুদ্ধ শতশুদ্ধ শতশুদ্ধ ধ্রুবা স্মৃতি। আহার শুদ্ধ হলে চিত্ত শুদ্ধ হয়, আর চিত্ত শুদ্ধ হলে সেই চিত্তে ভগবানের নাম অক্ষত থাকে।
তাহলে আপনাকে তো আহার শুদ্ধ করতে হবে। আহার শুদ্ধ মানে কি? নিরামিষ খাওয়া শুধু আহার শুদ্ধ হলো নাকি? বলে আহার কাকে বলে আগে জানতে হবে। যাহা কিছু আহরণ করা হয় আমাদের পঞ্চ কর্ম কর্মেন্দ্রিয় দিয়ে পঞ্চ তন্মাত্রকে আহরণ করি আমরা সবাই। পঞ্চ কর্মেন্দ্রিয় কি কি? দশটা ইন্দ্রিয় আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়। বাক, পানি, পাদ, উপস্থ, পাউ, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা। এই চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা এ হচ্ছে পঞ্চকর্মেন্দ্রিয়। এই পঞ্চকর্মেন্দ্রিয় গ্রহণ করে পঞ্চতন্মাত্রকে, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ। তাহলে এই চোখ দ্বারা রূপ ভোজন হয়, এই কর্ণ দ্বারা শব্দ ভোজন হয়, এই নাসিকা দ্বারা ঘ্রাণ ভোজন হয়, এই জিহ্বা দ্বারা রস ভোজন হয়, তাই না? তাহলে এই সমস্ত আহরণ যখন শুদ্ধ হবে তখনই সেটাই হবে শুদ্ধ আহার। এজন্যই বলা হলো যে আহার শুদ্ধ শতশুদ্ধ, শতশুদ্ধ ধ্রুবা স্মৃতি। কখন হবে? যখন কিনা আপনি নিজেকে ভজন রূপ অগ্নিতে পোড়াবেন, ভজন করবেন। তাই সেই ভজন সিদ্ধ মহাত্মা সেই অক্ষয় তৃতীয়াতে সেই ভক্ত চূড়ামণি শ্রীপাদ মহেন মাধবেন্দ্র পুরীজি তিনি ওই অক্ষয় তৃতীয়াতে সেই চন্দন বৃক্ষ বেটে লাগিয়েছিলেন। এই জন্য ওইখান থেকে একুশ দিন পর্যন্ত চন্দন বৃক্ষের লেপনের বিধি আমাদের সেখান থেকেই প্রচলন হয়ে গেল। এই জন্য এখান থেকেই শ্রী গোবিন্দকে যত বিগ্রহ আছে গোবিন্দের সমস্ত বিগ্রহে চন্দন বেটে বেটে দেওয়া হয়। ছিলাম কোথায়? তাহলে একজন ভক্তের চরিত্র এই, তাহলে সেই ভক্ত শিরোমণি শ্রীমতী রাধারানীর চরিত্রটা কেমন হবে? আমরা সমাজে আমাদের অনেক ভুল ধারণা আছে। কি ধারণা? আমরা মনে করি রাধা মানে একটা মেয়ে আর কৃষ্ণ মানে বোধহয় একটা ছেলে। মনে করেন এ পাড়ায় একটা কৃষ্ণ নামে ছেলে আছে আর ও পাড়ায় একটা রাধা নামে মেয়ে আছে। এরা যদি মনের কথা বলে যদি একসাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে এটাই কি রাধা কৃষ্ণ প্রেম হবে? হ্যাঁ, আমাদের সমাজের মানুষের ধারণা তো এইরকম, এইরকম নিম্নমুখী ধারণা। কিন্তু এটাকে উন্নত করতে হবে। হবে অধরে অধরে সেবা, তার মাঝেতে অটল থাকিবা, পূর্ণচন্দ্রের স্নিগ্ধ আবা নাই তোরা উর্ভয়, সাধারণী যেসব নারী কামরাজ্যের অধিকারী, সেই প্রেম রাজ্যে মোর রাই কিশোরী মত্ত সেই সেবায়। মিলিবে প্রতি অঙ্গে অঙ্গ, মাধুর্য বৈধুর্য রঙ্গ, বিষধর উগ্র অনঙ্গ নাই সততার কর্ম, অখণ্ড প্রেম রসতত্ত্ব রসিক জানে সেই মাহাত্ম্য, এ যেন সাপের মাথায় ব্যাঙের নৃত্য, নাই সেটা ধর্মাধর্ম। এই হচ্ছে রাধিকা প্রেম। নয়নে নয়নে বাদ বরিশনে তাহি উপজীবে প্রি, আর হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহি উপজীবে রি।
আর অধরে অধরে প্রেম রস সুধা পানে তাহে উপজীবে তি। এই হচ্ছে পীরিতি। এই তিনটি অক্ষর যাহারও অন্তরে, সেই তো জানে এই পীরিতির কি রীতিনীতি। তখনই জানতে পারবে এই পীরিতির কি রীতিনীতি। এটা সহজে হয় না বাবা। এই জন্য রাধা কৃষ্ণের প্রেমটাকে নিম্নমুখী যারা সমাজের চিন্তা করেন, সবসময় কামনা রাজ্যে বিরাজ করেন, তারা কোনো কোনো সময় রাধা কৃষ্ণ প্রেম চর্চা করতে যাবেন না। কেন এটা পারকীয় ভাবে রাধাকৃষ্ণ বিগ্রহ এই বাজার থেকে কিনে এনে ঠাকুর ঘরে বসিয়ে সেবা করলেই সেটা রাধাকৃষ্ণ সেবা হবে না। ওইভাবে রাধাকৃষ্ণ সেবা দেওয়া যায় না। বলে কেন? বলে রাধাকৃষ্ণ সেবা করতে গেলে আপনাকে একজন ব্রজবৃন্দাবনের শ্রী গুরুর নিকটে দীক্ষা নিতে হবে। দীক্ষা নিয়ে গুরুই আপনাকে শেখাবেন। এই তারক গোসাইয়ের একটা গানে আছে, অদীক্ষিত করিবে না তীর্থ পর্যটন। কেন তীর্থ পর্যটন করতে গেলে তীর্থের যে মাহাত্ম্য এগুলো জানতে গেলে গুরুর কৃপা প্রয়োজন। গুরু কৃপা না হলে সেই তীর্থ পর্যটন করা যায় না, এবং গুরুর কৃপালব্ধ ফল নিয়েই আমাকে তীর্থ পর্যটনে যেতে হবে। এই জন্য গুরুর নিকটে রাধাকৃষ্ণ শিখতে হবে। কে গুরু, কোথায় তার বাস, কোন তত্ত্ব পেয়ে তুমি হয়েছ তার দাস, কি ভাব পেয়ে তোমার বাধা দিল মন, আর কি বস্তু পেয়ে তুমি করলে দেহ সমর্পণ। উত্তর দিচ্ছেন মহাজন, পারকিয়া ভাবের গুরু ব্রজে তার বাস, প্রেম তত্ত্ব জেনে আমি হয়েছি তার দাস, মহাভাব পেয়ে আমার বাধা দিল মন, আর কৃষ্ণ তত্ত্ব জেনে করেছি আমি দেহ আত্মসমর্পণ। কৃষ্ণ তত্ত্ব জেনে গুরুর নিকটে আত্মসমর্পণ করতে হবে। আর সেবা হয় কি করে? সেবা দিতে হবে। এই সেবার কথা মহাজনেরা তার ভজনের মধ্যে লিখেছেন। রাধাকৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। হ্যাঁ, কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে সাজাবো দুজন বসাবো দুজন, শ্যাম গৌরীর অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ, চামর ঝুলাবো করে হেরিব মুখ চন্দ্র, চামর ঝুলাবো করে হেরিব মুখচন্দ্র। ললিতা বিশাখায় আদি যত সখী বৃন্দে, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে। বললেন কি, ললিতা বিশাখায় আদি যত সখী বৃন্দে, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে। যদি সেই সখী অনুগত না হওয়া যায়, সখী আনুগত্য না ধারণ করা যায়, তার জীবনে রাধাকৃষ্ণ সেবা করা ব্যর্থ, বিফল।
আজকে তাই রাধারানীকে পরখ করবার জন্য কৃষ্ণ আমার গোবর্ধনের পাদদেশে বাঁশিতে করে বাজাচ্ছিলেন, রাধে রাধে বলে ডাকছিলেন। রাধা তো চলে এসেছেন, মনে আছে? রাধা চলে এসেছেন, চলে এসে সেই সূর্যকান্ত মণির উপরে দাঁড়িয়ে আছেন। তখন কৃষ্ণ এসে রাধাকে আলিঙ্গন দিয়ে বলছেন, হ্যাঁ গো রাধে, তোমার প্রেমে আমি ঋণী হয়ে গেলাম, তোমার প্রেমে আমি ঋণী হয়ে গেলাম, বলো আমি এই ঋণটা কি করে শোধ করব, বলো আমি ঋণটা কি করে শোধ করব? তখন রাধারানী বলছেন যে হ্যাঁ গো প্রভু, ভগবান থেকে কখনো সেই ঋণ শোধ করা যাবে না, তোমাকে ভগবত্ব ঘোচাতে হবে। যেমন আব্রাহাম লিঙ্কন রাজনীতির সংজ্ঞা দিয়েছেন, বলেছেন by the people, for the people, of the people. মানে জনগণে কেউ যদি নেতা হতে চায় তাহলে তার তিনটি জিনিস মাথায় রাখতে হয়, জনগণে, জনগণের দ্বারা আর জনগণের জন্য। তেমনভাবে ভক্তের ভগবান, ভক্তের জন্য ভগবান, ভক্তের দ্বারা ভগবান। যদি ভক্ত না থাকে তাহলে ভগবানের কোনো অস্তিত্ব থাকে না, থাকে? তাই বলছেন রাধারানী, তোমাকে ভগবান থেকে কখনো তুমি আমার প্রেমটা উপলব্ধি করতে পারবে না, তোমাকে ভক্ত হতে হবে, তোমাকে ভক্ত হতে হবে। তখন কৃষ্ণ বলছেন, হ্যাঁ গো, আমি কি করে ভক্তি পাবো, আমি কি করে ভক্ত হব বলো তো রাধে? তখন রাধারানী বলছেন, তোমার তো অনেকগুলো শাস্ত্র আছে, এই শাস্ত্রের কাছে জিজ্ঞাসা করো কি করে ভক্তি পাওয়া যায়, কি করে ভক্তি পাওয়া যায় তুমি জিজ্ঞাসা করো। তখন বেদ আসলো, উপনিষদ আসলো, গীতা আসলো, সমস্ত শাস্ত্র সেখানে এসেছে। বেদের কাছে জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো বেদ, আমি তো তোমার স্রষ্টা, আমি তোমার মালিক, বলো আমি কি করে ভক্তি পাবো? তখন বেদ বলছে, প্রভু আমার নিকটে ভক্তি নাই, গুপ্তভাবে আছে। ভক্তি গুপ্তভাবে আছে, কিন্তু দুটো প্রকাশ্য আছে, সেটা হচ্ছে কি, একটা কর্ম, দ্বিতীয়টা হচ্ছে জ্ঞান। আমার কাছে ভক্তি নাই, তাহলে ভক্তি পেতে গেলে কি করতে হবে? বলে ভক্তি পেতে গেলে আমার সারের নিকটে চলে যাও। আমার সার হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা ভগবান কৃষ্ণ নিজ মুখে বলেছেন। গীতা বলছেন, প্রভু আমার কাছে ভক্তি আছে, কিন্তু সেই ভক্তি নিরেট খাঁটি ভক্তি নয়, সেটা হচ্ছে জ্ঞানমিশ্রা ভক্তি এবং কর্মমিশ্রা ভক্তি। গীতায় তিনটি বিষয় আছে, কর্ম, জ্ঞান, ভক্তি। নিষ্কাম কর্মে তবে জ্ঞানের উদয়, আর জ্ঞানের পূর্ণতায় তথা ভক্তির আবির্ভাব। ভক্তি শুধু শুধু হয় না, জ্ঞানের পূর্ণতায় তবেই ভক্তির আবির্ভাব ঘটে। কেন নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, জ্ঞান সম পবিত্র বস্তু আর জগতে হতে পারে না।
হ্যাঁ, জ্ঞান সমবস্তু পবিত্র বস্তু আর জগতে নাই। তাহলে ভক্তি আমার কাছে আছে, কিন্তু সেটা নিখাট নিরেট ভক্তি নয়, সেটা মিশ্রিত করা ভক্তি। তাহলে বলে আমার সারের কাছে চলে যাও, আমারও একটা সার আছে। বলে তোমার সার কি? বলে আমার সার হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই ভাগবতের নিকটে জিজ্ঞাসা করলেন, কেন ভাগবত হচ্ছে ভক্তিময় গ্রন্থ, ভক্তি হচ্ছে তাহাতে প্রাধান্য, তাতে জ্ঞানী কর্মী যোগী সবার কথা আছে, কিন্তু ভক্তি তাতে প্রবল। তাই ভাগবত বললেন, ভগবান পথ একটি আছে ভক্তি লাভ করার, তোমার জন্য যে পথ, সাধারণ ওই যে মানুষ তার জন্য এই একই পথ, একটি পথ আছে, ওই একটি পথ দিয়েই তোমাকে ভক্তি লাভ করতে হবে। সেটা কি পথ? বললে সেটা হচ্ছে মহতের কৃপা ভিন্ন কার্যসিদ্ধি নয়, মহতের কৃপা ভিন্ন সমস্ত কর্ম হয় ক্ষয়। তাই হে প্রভু, পথ একটি আছে ভক্তি পাবার, যদি তুমি উত্তম ভক্তের চরণধুলি তুমি তোমার মস্তকে নিতে পারো, তখনই তোমার ভক্তি লাভ হবে, নইলে নয়। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।